নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Mohun Bagan সভাপতি পদে টুটু বসুর পদত্যাগপত্র এখনও গৃহীত হল না। এ নিয়ে বেশ অবাক, বিরক্ত এবং অসন্তুষ্ট বিরোধী পক্ষের নেতা সৃঞ্জয় বোস। শুধু তাই নয়, এই ঘটনার প্রসঙ্গ টেনে সৃঞ্জয় দেবাশিস দত্তর বিরুদ্ধে সংবিধান বিরোধী কাজ করার অভিযোগও করলেন। তার অভিযোগ, পয়লা বৈশাখ ক্লাবের অনুষ্ঠান মঞ্চকে দেবাশিস নির্বাচনের স্বার্থে ব্যবহার করেছেন, এটা নাকি সংবিধান বিরোধী।
এটার সাথে কনস্পিরেসির কিছু নেই। দেখুন, ওরা প্রেসিডেন্টের রেজিগনেশন অ্যাকসেপ্ট করবে কি করবে না এটা আমার ব্যাপারই নয়, এবং আমি এ নিয়ে কথাও বলতে চাই না। তো এটা ওনাদের ব্যাপার, ওরা ফেলে রাখবে রাখবে। As far as president is concern, যে প্রেসিডেন্ট তার নিজের বিবেকের কাছে ক্লিয়ার যে তিনি পদত্যাগপত্র দিয়ে তিনি ইলেকশনের কাজে নেমেছেন। তো এরপরে ক্লাবের ব্যাপার, তিনি তার তরফ থেকে ক্লিয়ার। এবার যদি ইচ্ছে করে আটকে রেখে দেয় তাহলে তো এটা তাদের ব্যাপার। ক্লাবের কোনো সংবিধানে আছে বলে আমি জানি না যে এটা যে সে তো পয়লা বৈশাখের দিন ক্লাবের প্রোগ্রামে দাঁড়িয়ে ক্লাবের লন থেকে প্রচার করা হচ্ছে, সেটাও তো কোনো সংবিধানে নেই। ক্লাবের নামে সেলিব্রেশনের মঞ্চ করে ইলেকশনের প্রচার করা হচ্ছে। ইলেকশনের প্রচার অ্যাকচুয়ালি ইলেকশনের আসলে এই সঞ্জীব গোয়েঙ্কার হাত ধরে আমরা যে জিতেছি, নিজেদের তো কোনো সাফল্য নেই, তাই এই সাফল্যটাকে ক্লাবের সাফল্য হিসেবে দেখিয়ে এ করতে চাইছে।
সংবাদ প্রতিদিনের এডিটর ইন চিফ সৃঞ্জয় বোসের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন দেবাশিস দত্ত। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃঞ্জয়ের। তিনি সরাসরি অভিযোগ করলেন, মিথ্যা অভিযোগ এনেছেন দেবাশিস।
হয়তো ওনার ওনার অনেকের কাছে নিজের জবাবদিহি করতে হয়, ওনাকে অনেকের কাছে নিজেকে পরিষ্কার রাখতে হয়, তাই জন্য উনি একটা ভুলভাল আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন। কালকে যদি ওনার প্রেস কনফারেন্স কেউ শুনে থাকে, উনি ডাহা মিথ্যে কথা বলে গেলেন সব ক্যামেরার সামনে। যে কথাগুলো সংবাদ প্রতিদিন কাগজে বেরোয়নি সেটা সংবাদ প্রতিদিনের ওপর চাপিয়ে তিনি একটা মহান নেতা সাজার এ করলেন। কিন্তু ওনার বোঝা উচিত যে মিথ্যের ওপরে দাঁড়িয়ে যদি উনি করেন, সে তার সে ঘর কিন্তু ভেঙে যাবে।
সাফল্য পাচ্ছে Mohun Bagan, যার ক্রেডিট পুরোটাই সঞ্জীব গোয়েঙ্কার। তবে দেবাশিস দত্ত সেই ক্রেডিট নিতে চাইছেন, এমনটাই দাবি করছেন সৃঞ্জয় বোস।
আসলে এই সঞ্জীব গোয়েঙ্কা হাত ধরে আমরা যে জিতেছি, নিজেদের তো কোনো সাফল্য নেই, তাই এই সাফল্যটাকে ক্লাবের সাফল্য হিসেবে দেখিয়ে এ করতে চাইছে। তো এটা নিয়ে যাই হোক, এটা নিয়ে আমার ব্যাপার নয়, কিন্তু।
Mohun Bagan এ অনেক দূর এগিয়ে গিয়েও চূড়ান্ত আর হচ্ছেন না রবসন রবিনহো। কেন? মলিনা নাকি এখনও এই ব্রাজিলিয়ানের ব্যাপারে কোনো সবুজ সংকেত দেননি। তাই রবসন রবিনহোকে নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে Mohun Bagan. আগে গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে চূড়ান্ত হবে সবুজ মেরুন, তারপরেই রবসনকে নিয়ে সিদ্ধান্ত নেবে তারা। আর সেই কারণেই রবসনের সঙ্গে অনেক দূর কথাবার্তা এগিয়ে গেলেও এই মুহূর্তে চূড়ান্ত জায়গায় আসতে পারছে না সবুজ মেরুন।
মেহতাব সিংকে নিয়ে নতুন টুইস্ট। Mohun Bagan এর থেকে মুম্বাই এফসি যে ট্রান্সফার মানি চাইছে ততটা দিতে রাজি নয় Mohun Bagan, তারা অনেকটাই আগ্রহ হারিয়েছে। এর মধ্যেই শোনা যাচ্ছে মেহতাব নিজে নাকি ইস্টবেঙ্গলে খেলতে আগ্রহী, কারণ লাল হলুদ তার পুরনো ক্লাব, একটা আবেগ আছে, ম্যাচ টাইমও অনেক বেশি পাওয়া যাবে। এসব কারণে আবার লাল হলুদ জার্সি পরার ইচ্ছে আছে মেহতাবের, সূত্রের এমনই খবর। জাতীয় দলের শিবির রবিবার থেকে কলকাতায় শুরু হবে, তাই শনিবারই কলকাতায় চলে এসেছেন মেহতাব। East Bengal এবার তার সঙ্গে কথাবার্তা আরও এগিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু প্রশ্ন একটাই, ইস্টবেঙ্গলের থেকে কত ট্রান্সফার মানি চাইছে মুম্বাই, অনেক কিছুই নির্ভর করছে তার ওপর।
ইস্টবেঙ্গলে আসা নিয়ে সমস্যা ইভান মিলাদিনোভিচের। কাজাখস্তানের ক্লাব টোবল কোস্টানাতেই থেকে যেতে পারেন সার্বিয়ার এই তারকা ডিফেন্ডার। শোনা যাচ্ছিল তার সঙ্গে নাকি প্রি কন্ট্রাক্ট চুক্তি করে রেখেছিল East Bengal, কিন্তু এরপরেও সমস্যা তৈরি হয়েছে। তার বর্তমান ক্লাব তাকে ছাড়তে নারাজ। কাজাখস্তানের ক্লাব জানিয়ে দিয়েছে এই মুহূর্তে তারা ইভানকে ছাড়তে রাজি নয়। এখন East Bengal কী করবে? নতুন বিকল্প কি দেখবে? শোনা যাচ্ছে তাদের নজরেও আরও তিনজন বিদেশি ডিফেন্ডার রয়েছে।
গোল পেলেন ইস্টবেঙ্গলের টার্গেট লিস্টে থাকা বিদেশি মুরাদ বান্টানা। সৌদি প্রো লিগে শুক্রবার রাতে তার গোলেই তিন দুয়ে এগিয়ে যায় আল ফাতে আল হিলালের বিরুদ্ধে। বিরাশি মিনিটে গোল করেন তিনি, বক্সের মধ্যে ডান পায়ে রিসিভ করে বা পায়ের গড়ানো শটে। যদিও শেষ পর্যন্ত জিততে পারেনি চৌত্রিশ বছর বয়সী এই রাইট উইঙ্গারের দল। আল হিলালের কাছে চার তিন গোলে হেরে যায় তারা। এখন প্রশ্ন হলো, দুর্দান্ত ফর্মে থাকা বান্টানা সৌদির প্রো লিগ ছেড়ে ইস্টবেঙ্গলে আসবেন তো? সেটা অবশ্য সময়ই বলে দেবে।
মাদি তালাল ও হিজাজি মাহেরকে নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি East Bengal, কারণ তাদের ফিটনেস। এখনও পর্যন্ত যা খবর, অগস্ট মাসে তাদের ফিটনেস রিভিউ করা হবে। যদি দেখা যায় সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তাদের পাওয়ার সম্ভাবনা আছে, তখনই তাদের সঙ্গে নতুন চুক্তি করবে লাল হলুদ। আর যদি দেখা যায় সেই সম্ভাবনা নেই, তখনই তাদের বিকল্প ফুটবলারের দিকে নজর দেওয়া হবে।
চার্চিল ব্রাদার্সের সাইড ব্যাক লাল গোলেন হ্যান্সিং ইস্ট বেঙ্গলের হাতছাড়া হয়েছে। এবার কি চার্চিলেরই আরেক সাইড ব্যাক লালরেম লুয়াতা কি হাতছাড়া হতে চলেছে লাল হলুদে? দু হাজার ছাব্বিশ পর্যন্ত লালরেমের সঙ্গে চুক্তি রয়েছে গোয়ার ক্লাবটির। তাকে পেতে হলে চার্চিলের সঙ্গে বসতে হবে, কথা বলতে হবে ইস্ট বেঙ্গলের। লালরেম নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে চার্চিল ব্রাদার্স। লাল গোলেন হ্যান্সিং তার নিজের ইচ্ছায় ইস্ট বেঙ্গলকে ডজ দিয়ে হায়দ্রাবাদে চলে গেছে, কিন্তু লালরেম লুয়াতা তাকে নিয়ে চার্চিল ব্রাদার্স ইস্ট বেঙ্গলের সঙ্গে কি করে সেটাই এখন দেখার।
পরের মরশুমের জন্য মিডফিল্ডের ওপর নজর দিচ্ছে ইস্টবেঙ্গল। লাল হলুদ ম্যানেজমেন্ট চায় মিডফিল্ডে ভালো ভারতীয় ফুটবলার নিয়ে আসতে। ইতিমধ্যেই নিখিল প্রভু তাদের টার্গেটে রয়েছে। পাশাপাশি শোনা যাচ্ছে শিলং লাজংয়ের সেন্ট্রাল মিডফিল্ডার হার্ডি নংব্রিকেও নিতে আগ্রহ দেখিয়েছে ইস্টবেঙ্গল। তার বর্তমান মার্কেট ভ্যালু আশি লক্ষ টাকা। সাতাশ বছরের এই মিডফিল্ডারের সঙ্গে শিলংয়ের চুক্তি শেষ, তাই তাকে দলে নিতে গেলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে না ইস্টবেঙ্গলকে। তাছাড়াও রিয়েল কাশ্মীরের ডিফেন্সিভ মিডফিল্ডার রামসাঙ্গা লাইচুনকেও নিতে আগ্রহ দেখিয়েছে লাল হলুদ। তার মার্কেট ভ্যালু এক দশমিক দু কোটি টাকা। তারও চুক্তি শেষ, তাকেও নিতে গেলে ট্রান্সফার ফি দিতে হবে না ইস্টবেঙ্গলকে। কিন্তু রামসাঙ্গাকে নেওয়ার দৌড়ে রয়েছে পাঞ্জাব এফসিও। তাই রামসাঙ্গা কোন দলে যাবে সে তো সময় বলবে। এখন দেখা যাক কে ইস্টবেঙ্গলে যোগ দেন। এএফসির ক্লাব লাইসেন্সিং পরীক্ষায় ওড়িশা এফসি অকৃতকার্য হওয়ার পরেই গতকাল নিজের এক্স হ্যান্ডেলে বেশ বিস্ফোরক দাবি করলেন ক্লাবটির মালিক রোহন শর্মা। তিনি লিখেছেন, তিনি জানতেন যে ওড়িশা এফসি ক্লাব লাইসেন্সিং পরীক্ষায় সফল হতে পারবে না। তারা সরকারকে বারবার অনুরোধ করা সত্ত্বেও সরকার তাদের কলিঙ্গ স্টেডিয়াম ও পার্শ্ববর্তী প্র্যাকটিস মাঠ ব্যবহারের জন্য মৌচুক্তি নবীকরণ করেনি। সেজন্য ওড়িশা এফসি লাইসেন্সিংয়ের ক্ষেত্রে নিজেদের মাঠ দেখাতে পারেনি। রোহন শর্মার অভিযোগের তীর বর্তমান রাজ্য সরকারের দিকে। নতুন উদ্যমে কলকাতা লিগের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভবানীপুর ক্লাব। পনেরোই মে থেকে শুরু হয়ে গেছে অনুশীলন। কোচ সাহিদ রহমানের তত্ত্বাবধানে প্রতিদিন দুবেলা করে অনুশীলন চলছে। গত মরশুমে খুব ভালো পজিশনে শেষ করেছিল ভবানীপুর। সুপার সিক্সেও তারা খেলেছিল। তবে এবার তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। শেখ ফৈয়াজ, অভিজিৎ, শঙ্কর রায়, প্রিয়ান সিংদের মতো তারকা খেলোয়াড়দের নিয়ে দল গঠন করেছেন কোচ। সঙ্গে রয়েছে কিছু অনামী প্রতিভা। অভিজ্ঞ অনভিজ্ঞ খেলোয়াড়দের যুগলবন্দিতে কলকাতা লিগের দল সাজাবেন কোচ সাহিদ রহমান।
আমরা তো মোস্টলি হচ্ছে যারা ছিল আগে, এই ছেলেগুলো আছে। তার মানে আমাদের হেম ফর এক্সাম্পল আগে হচ্ছে, আগে বছর হচ্ছে জিতার জন্য টিম করেছে, এই বছর একই জিনিস জন্য টিম করেছে। সো দলটা আমি মনে হয় ভালো আছে, সেইভাবেই ইভন আগে আগে বছর থেকে ভালো। হ্যাঁ, আমরা সব সময় আমরা সবসময় চেষ্টা করি, আমরা সেটা করেছি আগে বছর, আমরা চেষ্টা করি এই বছর কীভাবে আগে বছর থেকে ভালো। সো আমি সেটা মনে হয় ছেলে তখন থেকে প্র্যাকটিস শুরু হয়েছে, সবাই এফোর্ট দিচ্ছি, আমি মনে হয় ওরা পুরো আরও ভালো খেলবে আগে আগে বছর থেকে। প্রিসিজন হচ্ছে ফর এক্সাম্পল আমাদের লিগ শুরু হবে পঁচিশ তারিখে। সো আমাদের সিজন আমরা যেটা যদি মনে হয় দা ছেলেগুলো ঠিকঠাক আছে এখন, দেন আমরা প্র্যাকটিস কম করতে পারি। বাট এখন পর্যন্ত না আমি বলতে পারবো না দ্যাট এই দিন প্রিসিজন শেষ হবে। সবাই জানে দ্যাট যদি কোনো খেলা না, লিগ না থাকে ও কোনো টুর্নামেন্ট না থাকে, কন্ডিশনটা একটু নিচে যাবে। বাট আমরা চেষ্টা করবি that at least ভালো কন্ডিশন আস্তে আস্তে ওরা ফিরে আসবে। আমাদের টার্গেট হচ্ছে আগে বছর টার্গেট হচ্ছে চ্যাম্পিয়ন, এই বছর এইভাবে আমরা টার্গেট করছি, বাট কী হবে উপরেওয়ালা জানি, বাট আমাদের টার্গেট একই টার্গেট থাকবে, আমরা চ্যাম্পিয়ন করতে চাই।
শুক্রবার ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে এক গোলে জিতল চেলসি। অ্যাস্টন ভিলাও এক গোলে হারালো টটেনহাম হটস্পারকে। গুরুত্বপূর্ণ দুটো জয়ে দুটো দলই আগামী মরশুমের চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জনের দিকে এক ধাপ এগিয়ে গেল। অ্যাস্টন ভিলার লড়াই ম্যানচেস্টার সিটির সঙ্গে। সিটি আছে ছ নম্বরে, ভিলা স্থান পাঁচ নম্বরে। চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জন করবে লিগের প্রথম পাঁচটি দল। ভিলাকে প্রথম পাঁচে ঢুকতে হলে শেষ ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারাতেই হবে, আর একই সঙ্গে ম্যান সিটিকে তাদের বাকি দুটো ম্যাচের একটিতে হারতে হবে।
গত বৃহস্পতিবার রাতে স্প্যানিয়লের বিরুদ্ধে কাতালান ডার্বি জিতে আঠাশতম লা লিগা খেতাব নিশ্চিত করেছে বার্সেলোনা। এই ম্যাচে একটি দুর্দান্ত গোল ও একটি অ্যাসিস্ট করে সকলের নজর কেড়েছেন বার্সার তরুণ উইঙ্গার লামিনে ইয়ামাল। আর ম্যাচ জয়ের পরই সতেরো বছরের এই স্প্যানিশ তারকাকে ব্যালন ডি'অর দেওয়ার দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো উত্তাল বার্সা সমর্থকরা। শুধু সমর্থকরাই নন, সাংবাদিকদের একাংশ সেই সম্ভাবনাই উস্কে দিচ্ছেন। তাদের যুক্তি, চলতি মরশুমে ইয়ামাল যে দুর্দান্ত পারফরমেন্স করেছেন তা শুধুমাত্র গোলের হিসাব দিয়ে বিচার করা ঠিক নয়। তার Football শৈল্পিকতা, স্কিল, সৃষ্টিশীলতা এবং গুরুত্বপূর্ণ ম্যাচে কার্যকরী ভূমিকাতেই অন্য সকলকে ছাপিয়ে গেছে ইয়ামাল। তবে ইয়ামাল যদি ব্যালন ডি'অর পান তাহলে সবচেয়ে কনিষ্ঠ হিসেবে খেতাব জয়ের নজির গড়বেন তিনি, কেননা সবচেয়ে কম বয়সে ব্যালন ডি'অর জেতার নজির রয়েছে রোনাল্ডো নাজারিওর, মাত্র একুশ বছর বয়সে। ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচ হিসেবে আগামী ছাব্বিশে মে দায়িত্ব নেবেন কার্লো আনচেলত্তি। পাঁচজন ইতালিয়ান এবং একজন ব্রাজিলিয়ান, এভাবেই ব্রাজিল দলের কোচিং স্টাফ সাজাতে চাইছেন আনচেলত্তি। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদে তার সহকারী হিসেবে কাজ করা আরও চারজন স্টাফকে সঙ্গে নিচ্ছেন তিনি। সেই তালিকায় রয়েছেন তাঁর ছেলে দাভিদ আনচেলত্তিও। পঁয়ত্রিশ বছর বয়সী দাভিদ রিয়ালে তার বাবার সহকারী ছিলেন। এছাড়া উনিশশো চুরানব্বই ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয়ী ক্লদিও তাফারেল থাকছেন গোলকিপার কোচের ভূমিকায়। বিশ্বকাপ বাছাই আগামী ছয়ই জুন ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল।
এরপর এগারোই জুন তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। সেক্ষেত্রে ছাব্বিশে মে ব্রাজিল দলের দায়িত্ব নিয়ে এই দুই ম্যাচের জন্য তেইশ জনের স্কোয়াড ঘোষণা করবেন আনচেলত্তি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক নিয়ে আলোচনার মধ্যেই রীতিমতো বোমা ফেললেন রবি শাস্ত্রী। তিনি বলেন, জসপ্রীত বুমরাকে অধিনায়ক করার কথা একেবারেই ভেবো না। কারণ হিসাবে তিনি বুমরার চোট আঘাতের সমস্যার কথা তুলে ধরেন। পাশাপাশি দলের সেরা বোলারের উপর তিনি নেতৃত্বের বাড়তি বোঝাও চাপাতে চান না। তিনি বলেন, ভবিষ্যতের কথা ভাবতে হবে, এখন থেকেই শুভমান গিল বা ঋষভ পান্তকে অধিনায়ক হিসেবে গড়ে তুলতে হবে। যারা গিলের অ্যাওয়ে পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলছেন তাদের উড়িয়ে দিয়ে শাস্ত্রী জানান, ভবিষ্যতে অনেক বেশি সাফল্য পাওয়ার দক্ষতা ও সম্ভাবনা গিলের আছে। তাহলে কি ঋষভ পন্থ, জসপ্রীত বুমরা ও কে এল রাহুলকে টপকে ভারতের অধিনায়কত্বের দৌড়ে অনেকটাই এগিয়ে গিয়েছেন শুভমান গিল? খবর ও ঘটনা প্রবাহ সেই কথাই বলছে। একদিকে যেমন খবর অধিনায়ক হতে চলেছেন সম্ভবত গিল, তেমনি কিছু ঘটনাও ঘটেছে। সংবাদ সংস্থার খবর, জাতীয় দলের কোচ গৌতম গম্ভীরের দিল্লির বাড়িতে তার সঙ্গে দেখা করেছেন গিল। অন্তত চার পাঁচ ঘন্টা তাদের মধ্যে কথা হয়েছে। এছাড়া গত ছয়ই মে মুম্বাই আইপিএল ম্যাচের পর গিলের সঙ্গে একান্তে কথা বলেছিলেন নির্বাচক প্রধান অজিত আগারকার। তাই হাওয়া বইছে গিলের অনুকূলেই।
শুক্রবার ওয়াংখেড়ে স্টেডিয়ামে তার নামাঙ্কিত স্ট্যান্ডের উদ্বোধন হয়েছে। স্বাভাবিকভাবেই তাকে আমন্ত্রণ জানানো হলো কিছু বলার জন্য। রোহিত শর্মা একা ওঠেননি চেয়ার ছেড়ে, বাবা মা আর স্ত্রী ঋতিকাকে নিয়ে উঠলেন, নিয়ে গেলেন ডায়াসে। তারপর রোহিতের মুখে বাবা মার আত্মত্যাগের গল্প, স্ত্রী ঋতিকার সহনশীলতা, মানিয়ে নেওয়ার মানসিকতা, সবই রোহিতের জন্য। প্রাক্তন অধিনায়কের বক্তব্যে চোখে জল বাবা মা আর স্ত্রীর। বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে তার দেশের ক্রিকেট বোর্ড এক সপ্তাহ আইপিএল খেলার জন্য নো অবজেকশন সার্টিফিকেট দিল। মুস্তাফিজুর আইপিএলে তার দল দিল্লি ক্যাপিটালসের হয়ে আঠেরোই মে থেকে চব্বিশে মের মধ্যে খেলতে পারবেন। পঁচিশে মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের দলে অন্তর্ভুক্ত হয়েছেন মুস্তাফিজুর।
মহেন্দ্র সিং ধোনির সম্ভবত এটাই শেষ আইপিএল নয়, সম্ভবত আগামী বছরেও তাকে খেলতে দেখা যাবে। কারণ অবসর নিয়ে কোনো ইঙ্গিত দেননি মাহি। সিএসকে ম্যানেজমেন্টও কোনো রকম ইঙ্গিত বা বার্তা ধোনির তরফ থেকে পাননি। তাই মনে করা হচ্ছে সিএসকে ফ্যানরা হয়তো আগামী মরশুমেও তাদের প্রিয় থালাকে হলুদ জার্সিতে খেলতে দেখতে পাবেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
শুক্রবার তিনি প্রথমবার নব্বই মিটারের গণ্ডি অতিক্রম করেছেন। দোহা ডায়মন্ড লিগে নব্বই দশমিক তেইশ মিটার ছুড়ে রূপো পেয়েছেন। তাতেও বিচলিত নন জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। বলেছেন, ক্রমশ ছন্দে ফিরছি। আমার নতুন কোচ জেলেনির ট্রেনিংয়ে টেকনিকের অনেকটাই উন্নতি হয়েছে। আগামী দিনে এর থেকেও বেশি দূরে জ্যাভলিন ছোড়ার ক্ষমতা তৈরি হবে।
নীরজ চোপড়ার ঐতিহাসিক সাফল্যে আপ্লুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম ভারতীয় হিসেবে নব্বই মিটারের বেশি জ্যাভলিন ছুঁড়েছেন নীরজ চোপড়া। দোহা ডায়মন্ড লিগে এই কৃতিত্ব দেখিয়েছেন তিনি। তারপরই সোশ্যাল মিডিয়ায় নীরজকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী লিখেছেন, দায়বদ্ধতা, শৃঙ্খলা ও প্যাশনের পুরস্কার। গোটা ভারত নীরজের জন্য গর্বিত। পোস্ট মোদির।
ডোপিং নির্বাসন থেকে মুক্তি পেয়েই বিশ্বের এক নম্বর জ্যানিক সিনার ইতালিয়ান ওপেনের ফাইনালে পৌঁছে গেলেন। শুক্রবার সেমিফাইনালে হারালেন টমি পলকে। ফাইনালে তার সামনে কার্লোস আলকারাজ। সিনারই প্রথম ইতালীয় খেলোয়াড় যিনি উনিশশো আটাত্তরের সাতচল্লিশ বছর পর আবার ইতালিয়ান ওপেনের ফাইনালে উঠলেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ক্রিকেট মাঠে অসামান্য সাফল্যের জন্য অভিনন্দন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছ। রোহিত শর্মার নামে স্ট্যান্ড। ভালো মানুষের জন্যই ভালো ঘটনা ঘটে। করুণ নায়ার ভারতীয় এ দলে সুযোগ পাওয়ায় একটা ইঙ্গিত স্পষ্ট, প্রিয় ক্রিকেট তাকে আবার ভারতীয় দলে ঢোকার সুযোগ এনে দিল। চেলসির বিরুদ্ধে জেতাটা দরকার ছিল, কিন্তু জিততে পারিনি। তবে এই ম্যাচটা আমাকে অনেক সাহায্য করলো। টটেনহামের বিরুদ্ধে ইউরোপা লিগের ফাইনালের জন্য প্রথম একাদশ বেছে নিতে সুবিধা হলো।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।